পাড়ার লোককে গাল দেওয়া শিখাইও না, তার কারণ আজকে যে গাল তোমার বেটা লোককে দিবে, সেই গাল একদিন তোমাকেই দিবে। ফুটবল যদি দেওয়ালে পাক মারো, দেওয়াল ভেদ করে ওই পার যাবে না, ফুটবল ঘুরে তোমার কাছে আসবে। যে বেটাকে তুমি গাল শিখিয়েছো ওই গাল অন্যদিকে যাবে না, তোমার কাছেই ফিরে আসবে।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
বেটাকে গাল শিখাইও না মা, যদি পারো কোরআন শিখাও, যদি পারো দরুদ পড়াও, যদি পারো আয়াতুল কুরসি শিখাও, ফাতিহা সূরা শিখাও, কালেমা শিখাও, দরুদ শিখাও, দরুদে তাজ মুখস্থ করো, দরুদে গাউসিয়া মুখস্থ করো, আহাদনামা মুখস্থ করাও, আমার নবীর সিরাত পড়াও। কোরআন বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সমগ্র জগতে মানব জাতিকে মানুষ রূপে তৈরি হওয়ার জন্য শুধুমাত্র আমার নবী হচ্ছে একমাত্র উত্তম নমুনা, উত্তম নমুনা, উত্তম নমুনা। জোরে বলে দিন সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি না, যার জন্য আমাদের মসজিদ আমাদের হাতে থাকে না, আমাদের তৈরি করা মসজিদ অন্যদের হাতে চলে যাচ্ছে। একটাই কারণ যে আমরা নামাজ পড়ি না। মসজিদে মার্বেল আপনি করেন, টাইলস আপনি বসান, দোতলা করেন, রং করেন, অলপট্টি করেন, সিঁড়ি নাই করেন, মাইক নাই লাগান, এসি নাই লাগান, সব করেন, কিন্তু বলবো পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে। যা হোক বাবাজিরা, আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন। বর্ষা পুকুরে মসজিদ রাস্তার ধারে দেখছেন, ঐতিহ্যবাহী মসজিদ। আমাদের হাফিজ শহীদুল ইসলাম সাহেব ভাই আমার আসার পর আরো উন্নয়ন হয়েছে, উন্নতি হয়েছে। এত বড় জালসা বর্ষা পুকুরে এর পূর্বে হয়তো দেখা যায়নি। হাফিজ সাহেব আসার পর থেকে জাঁকজমকপূর্ণ জালসা আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে যে শিবপুরে ছিল মুর্শিদাবাদে, ওই শিবপুরের বাবুর্চিকে টেনে নিয়ে চলে এসছে, চলেন রেঁধে দিবেন। ওখানকার লোককে ডেকে নিয়ে চলে এসছে, চলেন মৌলবীদের খিদমত করবেন। যা হোক, এরও একটা অবদান আছে, আপনাদের অনুদান আছে, অবদান আছে। গত বছর জানি না কিরকম কি হয়েছিল, কিন্তু তার পূর্বের বছর আমি ছিলাম। নিশ্চয় আপনারা কেউ বারোশো, কেউ হাজার, কেউ দু হাজার, কেউ পাঁচ হাজার, কেউ এক ট্রাক্টর বালি, কেউ পাথর, কেউ সিমেন্ট, কেউ টাকা ইত্যাদি দিয়ে স্টেজ ভর্তি করে দিয়েছিলেন। এই বছর পুনরায় আমি এসেছি, নিরাশ করবেন না। খোদার ঘর মসজিদের জন্য আপনাদের নিকটে প্রস্তাব রাখছি, কোন একজন ব্যক্তি যদি পারেন, সর্বপ্রথম সিমেন্ট লাগবে মসজিদের জন্য একশো ব্যাগ।
সিমেন্ট লাগবে মসজিদের জন্য একশো ব্যাগ।
সুবহানাল্লাহ, সুবহান
দশটা লোক যদি দশ ব্যাগ করে দেন তাহলে একশো ব্যাগ হবে। পাঁচ ব্যাগ করে যদি দেন কুড়িটা লোক লাগবে। দু ব্যাগ করে যদি দেন পঞ্চাশ ব্যাগ লাগবে, পঞ্চাশটা লোক লাগবে। এক ব্যাগ করে যদি দেন একশোটা লোক লাগবে। আমি বলবো পঞ্চাশ নয়, একশো ব্যাগ সিমেন্ট, দশ ব্যাগ সিমেন্টের দাতা একটা লোক যদি পারেন সাড়ে তিন হাজার টাকা, দশ ব্যাগ সিমেন্ট সমান সাড়ে তিন হাজার টাকা। চট করে নামটা লেখাবেন, আমি দুয়াটা করে দেবো। আর এক হাজার দু হাজার করে টাকা। এইদিকে আসেন, এখানে একজন আপনি এমন স্টেজ করে আহি পাবেন না জি, আহি পাওয়া যাবে না। এই কথা চলে এসেছেন তাহলে ওখানে নিলাম, এখানে আহি দেবে না। মসজিদের সেক্রেটারি দু হাজার টাকা। এদের মোহাম্মদ হুমায়ুন কবির মসজিদের সেক্রেটারি দুই হাজার টাকা। মারহুম হায়দার চাচা এক হাজার টাকা তার পক্ষ বাড়ির পক্ষ থেকে দিয়েছে। মসজিদের ক্যাশিয়ার বুলবুলের স্ত্রী নাদিমা, মসজিদের ক্যাশিয়ার লোকটা বড় হুঁশিয়ার, তার স্ত্রী নাম হলো নাদিমা বিবি, এক হাজার টাকা। হুমায়ুন কবির সেক্রেটারি দুই হাজার টাকা। মারহুম হায়দার আলী চাচা তার নামে কেউ দিয়েছে এক হাজার টাকা। এই দেখেন মাশাআল্লাহ, বেলাল চাচা মাশাআল্লাহ সুবহানাল্লাহ দুই হাজার টাকা। বেলাল চাচা কোনটা? বেলাল এই আমাদের ইনার শ্বশুর, জান ভরা শ্বশুর, মন ভরা জামাই বেলাল চাচা দুই হাজার টাকার দাতা। জোরে তো বলে নারাই তাকবীর, আরো জোরে বলে নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত বেলাল চাচা দুই হাজার টাকা, হায়দার চাচা এক হাজার টাকা, হুমায়ুন কবির দুই হাজার টাকা, নাদিমা বিবি এক হাজার টাকা। বাসুদেবপুরের বাসুদেবপুরের মফিজউদ্দিন আমাদের শহীদুল হাফিজ সাহেবের প্রাক্তন মুসল্লি দুই শত টাকা নগদ দান দিয়েছে মসজিদের জন্য। আজকে আপনারা জান ভরে দেবেন, মন ভরে দেবেন, প্রাণ ভরে দেবেন। দেন টাকা। লক্ষ্মীডাঙ্গার সেলিম পাঁচশো টাকা নগদ দিয়েছে। লক্ষ্মীডাঙ্গার সেলিম ভাই পাঁচশো টাকা নগদ, মাশাআল্লাহ। এটা নাম বলেনি, পাঁচশো টাকা নগদ। জেনাব ও নাম জেনাব পাঁচশো টাকা। মারা গিয়েছে বানি ইসরাইল, মাইসেরা বিবি মারা গিয়েছে, তার নামে এক হাজার টাকা। এসবাহার নামে, জেনাব এসবাহার নামে দিলে পাঁচশো টাকা। এই টাকা বাপের নামে পাঁচশো, জেনাব তার বাপের নামে পাঁচশো টাকা নগদ দিয়েছে।
আসসালামু আলাইকুম হুজুর, মেয়েরা কি পীরের হাত পা ধরে চুমুন দিতে পারবে?
মেয়েরা লেখা আছে,
হ্যাঁ, মেয়েরা মেয়েরা।
এত ফতোয়া শুনলেন তাও জান ভরেনি। হ্যাঁ, জানান টাকা কয়টা লাই তারপরে বলবো একটু। আসিফ তার বাপের নামে মার নামে এক হাজার টাকা। শাহিন শাহ পাঁচশো টাকা। মিলাদ শেখ পাঁচশো টাকা, দুজনে মারা গেছে। শাহিন শাহ পাঁচশো টাকা, মিলাদ শেখ পাঁচশো টাকা, জোনাব শেখ বাপের নামে পাঁচশো, আরো লোকের নামে পাঁচশো।
মইনুর তার মেয়ের নামে পাঁচশো টাকা, মইনুর তার মেয়ের নামে পাঁচশো টাকা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এই দেন তাড়াতাড়ি দাও টাকা। হ্যাঁ, উম্মেসা বেগম তিনশত টাকা নগদ দিয়েছে টাকা, আল্লাহর দরবারে যেন কবুল হয়, মঞ্জুর হয়, জোরে বলে আল্লাহুম্মা আমিন। বাহাউদ্দিন শেখ পাঁচশো টাকা। রহমত মালপাড়া বাড়ি, ও রহমত মারা গিয়েছে, পাঁচশো টাকা নগদ দিয়েছে, আল্লাহর দরবারে কবুল হবে। সাফিকুল কাজী তার বাপের নামে পাঁচশো টাকা, সাফিকুল কাজী তার বাপের নামে পাঁচশো টাকা। ওইটাকে নামাইলো তো ফুলটাকে হটাইলো। সাফিকুল কাজী পাঁচশো টাকা। টেলার খেলাত শেখ পাঁচশো টাকা, খেলাত শেখ পাঁচশো টাকা নগদ দিয়েছে টাকা। মাইসারা বিবি, এই মাইসারা ডবল হইলো, মাইসারা নামে এর আগে পেয়েছি পাঁচশো, আবার দুশো। মাইসারা বিবি মারা গিয়েছে বোধহয়। হ্যাঁ, মোহাম্মদ হাবিব শেখ পাঁচশো টাকা। তোমার পা, তোমার বাড়ি কোথায়? বর্ষা পুকুরে বাড়ি যায় ছেলেটার, তোমার নাম হাবিব শেখ, এই ছেলেটার হাবিবদের পায়ে একটা অপারেশন হয়েছে, দোয়া করবে যেন সুস্থ হয়। এই আমাদের জানাব মাওলানা নুর ইসলামের আব্বা সভাপতি, আর হবে না কোনোদিন ক্ষতি, তার মসজিদের সভাপতি পাঁচশো টাকা নগদ দিয়েছে। এদের মিজানুর রহমান পাঁচশো টাকা। বাসুদেবপুরের মসজিদের মুসল্লি তিনশত টাকা। নূরতাজ নাম হিয়াতনগরের পলাশ, আলু পলাশ, আলু আলু পলাশ মন্ডল, পাইকর বাড়ি, হিয়াতনগরে আলু ভান্ডার পলাশ মন্ডল, আলুর আপনার সুবহানাল্লাহ ডিস্ট্রিবিউটর সেলার এক হাজার টাকা নগদ দিয়েছে। নাদের নাদের এখানে আমাদের মালপাড়ার নাদের দুইশো টাকায় পঞ্চাশ টাকা দিয়েছে। বাদিউল শেখ দুইশো, বাবলু বাবলু শেখ দুইশো টাকা নগদ। টাকা হাতে রাখবো না, ময়া বসে গেলে আর দেওয়ার ইচ্ছা হবে না। কি নাম? বাবলু শেখ পাঁচশো টাকা নগদ বলেছিলাম। রুহুল আমিন তার আব্বা জমিয়ত শেখের নামে পাঁচ হাজার টাকা। রুহুল আমিন তার আব্বা জমিয়ত শেখের নামে পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে। হুমায়ুন কবির দুই হাজার টাকা দিয়েছে। বেলাল শেখ টাকা দিয়েছে। হায়দার চাচা টাকা দিয়েছে। নাদিমা বিবি টাকা দিয়েছে। আনোয়ার শেখ টাকা দিয়েছে। জুনাব শেখ টাকা দিয়েছে। জোরে তো বলে নারাই তাকবীর, আরো জোরে বলে নারাই তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। পাঁচ হাজার টাকার দাতা লেখেন খাতা। মসজিদের মুয়াজ্জিন নজরুল ইসলাম পাঁচশো টাকা দাও, টাকা দাও। তজিমউদ্দিন কাজী, তজিমউদ্দিন শেখ পাঁচশো টাকা। মসজিদের ধ্যান মুয়াজ্জিন পাঁচশো টাকা। নুহু শেখ এক হাজার টাকা। মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তাড়াতাড়ি টাকা দেন, বেশি দেরি করবেন না, টাকা দিতে দেরি করবেন না। জালসা শোনাবো, বক্তব্য ইনশাআল্লাহ বলে শোনাবো, জালসা আপনাদেরকে শুনতে হবে। এই টাকা কার? আজিমউদ্দিন শেখ পাঁচশো টাকা নগদ দিয়েছে। আজিমউদ্দিন শেখ পাঁচশো টাকা। এই মা বোনদের দিকে টাকা দাও, এক একটা মহিলার কাছে পঞ্চাশ হাজার করে নিয়ে এসো।
নাম বলেনি। বর্ষা পুকুর বাড়ি না কোথায়? বাড়িটা কোথায়? বাড়ি কোথায়? বর্ষা পোখর বাড়ি। নাম বলতে নিষেধ করেছে, নাম বলেনি। আমিও বলবো না। আমার হাতে টাকা আছে, নগদ হলো বারো হাজার টাকা মসজিদের জন্য। এদিকে একবার টাকা, বারো হাজার টাকা। জোরে তো বলে নারায়ে তাকবীর, জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নাম বলেনি, বারো হাজার টাকার দাতা, লিখতে হবে না খাতা, নগদ দিয়েছে টাকা। একজন হলো পাঁচ হাজার, একজন বারো হাজার, আর তিনজন হলো দুই হাজার করে। সাকিনা বিবি বাপমার নামে পাঁচশো টাকা, বেনামি চারশো টাকা, নাম বলেনি। আফিয়ত আফিউদ্দিন নামে হ্যাঁ পাঁচশো টাকা।
আফিউদ্দিন মাওলানা
ওই লাইলাতুল, সুবহানাল্লাহ, লক্ষ্মীডাঙ্গা বাড়ি মাওলানা লাইলাতুল কদর, লাইলাতুল মাওলানা এজার মাশাআল্লাহ সুবহানাল্লাহ পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তাআলা যেন তার আব্বা ইন্তেকাল করেছে জান্নাতের হকদার হয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। লাইলাতুল শেখ পাঁচশো টাকার দাতা তার আব্বার নামে আল্লাহর দরবারে কবুল হোক। আমাদের সকলের বাসনা নেক তামান্না। আমি বলছিলাম বাপ বারো হাজার টাকার দাতা, পাঁচ হাজার টাকার দাতা যেখানে বিরাজ করে তিন হাজার টাকার দাতা অবশ্যই বিরাজ করে। আজিমউদ্দিন তার দুটো ব্যাটার নামে বিটি নাই,
আবার দেবে।
আজিমউদ্দিন কার নাম বিটি হয়নি তো ব্যাটার নামে দিচ্ছেন শুধু, মারা গেছে।